নমস্কার, আপনারা দেখছেন E Bangla aaj। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
আজ হুগলির তারকেশ্বর এবং ধনেখালির মধ্যবর্তী স্থান পারাম্বুয়াতে আকাশ থেকে পড়ল বরফের চাই। এই বরফের চাই এতটাই বড় ছিল যে ব্যাপক আওয়াজ করে ওই বরফ মাটিতে পড়ে এবং টুকরো টুকরো হয়ে যায়। স্থানীয় মানুষের বক্তব্য, এই বরফ প্রায় 20 থেকে 25 কিলো ওজন হতে পারে। তাদের আরও বক্তব্য, এই বরফ যদি মানুষের মাথায় পড়তো তাহলে যে কোনো সময় বড় দুর্ঘটনা ঘটতে পারত। এবং তার পাশেই ছিল একটি গরু, সেই গরুটিও বেঁচে যায় ভাগ্যক্রমে। কিন্তু এই বরফ টুকরো টুকরো হয়ে যাওয়ার পর চাষিদের মনে আতঙ্ক দেখা দেয়। সেই আতঙ্কের দৃশ্যই আপনারা দেখছেন E Bangla আজের পর্দায়। তারকেশ্বর থেকে সমীর দাসের প্রতিবেদন। কিন্তু সাধারণ মানুষের বক্তব্য, হঠাৎ করে এই বড় আকারের বরফ পড়ল কী কারণে? না ছিল আকাশে বৃষ্টি, না ছিল মেঘ, না ছিল বজ্রপাত, তবুও এই বরফ এলো কোথা থেকে?
না, আমি ভিডিও করছি, ভিডিও কেমন করে দেখাবো।
এখন চলছে মাঠে আলু তোলার সিজন।
বিশ্ব রেকর্ড হয়ে গেল রে।
এই সিজনে এই ধরনের বরফ দেখে চাষিরা আতঙ্ক। তারা কি বললেন শুনুন।
সময় একটা ওপর থেকে শোঁ শোঁ করে আওয়াজ হয়ে বরফ পড়লো। বরফটা মিনিমাম কেজি 20 মতো হাইট হবে, ওয়েট হবে বরফটা। বিরাট বড় একটা চাই পড়েছে।
এটা কোন এলাকা?
এটা ধনেখালি মজা, ধনেখালি মজা, আগনাপুরের পাশে এলাকা।
আগনাপুর।
হুম। এটা ব্যাপারে আতঙ্কিত সবাই।
হ্যাঁ, সবাই আতঙ্কিত,
হ্যাঁ, মানুষ আতঙ্কিত, ভয় পেয়েছে, কি ব্যাপার কেন হলো।
সবাই ভয় পেয়েছে।
এক পাশে একটা গরু বাঁধা ছিল, গরুটা খুব বেঁচে গেছে।
বাঁধা ছিল,
আর মাঠের আশেপাশে সবাই কাজ করছিল এখানে?
হ্যাঁ, মাঠের আশেপাশে সব আলু ভাঙছিল, সব আলু ভাঙছিল।
সবাই আলু ভাঙছিল।
এখানে 100-200 জন লেবার ছিল, আলু ভাঙছিল।
জি।
এখানে একটি 20 কেজি ওজনের একটি বরফ পড়েছে। ধনেখালি আর তারকেশ্বর এলাকার মাঝখানে মানে বর্ডারে একটা বরফ পড়েছে। সেই বরফটার ওজন হচ্ছে 20 কেজি। তার পাশেই একটা গরু বাঁধা ছিল। ওই গরুটা যখনই বরফটা পড়েছে, একটা মানে বরফটা নিচে যখন পড়েছে তখন একটা ধোঁয়ার মতো ধোঁয়া উড়ে গেছে। আর ওইটা বরফটা পড়েছে, সই সই করে আওয়াজ হয়েছে। নিয়ে একটা গরু ছিল পাশে, গরুটা যখনই পড়েছে তখন মানে ও সরে গেছে। তারপর এখানে যারা মানে এলাকাবাসীরা ছিল তারা ওখানে গেল, গিয়ে দেখলো যে বরফটা মানে পড়েছে, টুকরো টুকরো ভাগ হয়ে গেছে। নিয়ে তারপর মানে হইচই, মানে সব পাড়া গায়ে সব জায়গাতে এদিকে সেদিকে মানে ছড়িয়ে গেছে বরফটা। নিয়ে সবাই এলো, দেখলো। তার।